নমস্কার বন্ধুরা, welcome back to another episode of Traveling for Plants. আর চলে এসেছি green friends mini স্টোরে। তো সমুদ্রের মুখে একটু এবছরের যে গ্রিন ফ্রেন্ডসের মিলন উৎসব হতে চলছে পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ, সেই ব্যাপারে একটু জেনে নেব।
প্রত্যেক বছর মিলন উৎসব হয় এবং প্রচুর মানুষ আসে। তো এবছর মিলন উৎসবটা সম্পূর্ণ অন্য রকম নতুনত্বের ছোঁয়া আনার চেষ্টা করেছি, সেটা বিভিন্ন দিক থেকে। পাঁচই জানুয়ারি, আর প্রত্যেক বছর আমাদের জানুয়ারি মাসের প্রথম রবিবার আমরা ডেট ঠিক করি, মোটামুটি অ্যাপ্রক্স সবাই জেনে যেতে পারেন যে কোনো জায়গা থেকে। তো প্রচুর মানুষ আসে আমাদের এই মিলন উৎসবে। আর যারা গাছ করে, ছাদ বাগান করে, একে অপর অপরের চেনা জানা, নিজেদের মধ্যে ভাব বিনিময়, জানাশোনা। এছাড়া প্রচুর ছাদ বাগান যাদের আমরা ভিডিও করি ছাদ বাগানিদের, বা আমাদের গ্রিন ফ্রেন্ডসের যে ফেসবুক পেজ আছে সেখানে যে সমস্ত বিভিন্ন ইভেন্ট চলে, এবং যারা ভালো বাগান করে, বিশেষ করে যারা বয়স্ক বাগানি তারা বাগান করছে, তাদেরকে একটা করে সম্মান করা হয়। এবং সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষরা নাচ, গান, আবৃত্তি এইগুলোর মধ্যে যেমন পুরস্কার পায়, গার্ডেনিংয়ের মানুষরা কিন্তু সেরকম পুরস্কার পাওয়া বা পুরস্কার করা এটা হয় না, বা আমি তো দেখিনি। এবারে যদি বলেন শোয়ের মাঠে, শোয়ের মাঠে সেখানে কিন্তু সাধারণ বাগানিরা চান্স পায় না, শুধু ওই দেখতে যাওয়ার জন্য চান্স পায়। সেখানে বিভিন্ন বড় বড় শ্রেণীর মানুষরা এবং প্রচুর সেখানে টাকা পয়সা খরচা করে যে বাগানগুলো করা হয় সেখানেই পুরস্কৃত তারা পায়। এবং তার মধ্যেও ফার্স্ট, সেকেন্ড, বিভিন্ন লবিবাজি অনেক কিছু থাকে, কিন্তু গ্রিন ফ্রেন্ডসের এই অনুষ্ঠানে এইসব একেবারে নয়। যে সমস্ত বাগানগুলো আমরা নিজেরা বা আমি নিজে ভিডিও করি সেগুলোই কিন্তু সেখানে তুলে ধরা হয় এবং সেই বাগানিদের পুরস্কার করা হয়। আর সবথেকে বড় কথা, ধরুন একজন হুগলি জেলার মানুষ বাগান করছে, একটা হাওড়ার মানুষ বাগান করছে, একটা ত্রিপুরার মানুষ বাগান করছে, একটা আসামের মানুষ বাগান করছে, সেই সমস্ত মানুষরা আমাদের এই মিট আপে আসে এবং তাদের এই যে চিনি, আমরা চিনি, দেখছি সামনে থেকে যে ওই মানুষটা বাগান করে, ওনার ভিডিও দেখেছি, এটাও একটা আমাদের কাছে বিরাট বড় পাওনা। আর বহু দূর সারা ভারতবর্ষ থেকে মানুষ আসে, চার পাঁচ হাজার মানুষের যে অনুষ্ঠান, প্রথমে পাঁচশো, দেড় হাজার, আড়াই হাজার, এই করতে করতে এখন চার পাঁচ হাজার মানুষের অনুষ্ঠান। প্রচুর স্টল থাকে, গাছ কেনার সুযোগ থাকে, গাছ, গাছের খাবার, বিভিন্ন সার, কীটনাশক, ফাঙ্গিসাইড, ভিটামিন সব কিছু কেনার সুযোগ সুবিধা থাকে আমাদের এই মিলন উৎসবে। একটা দিনের অনুষ্ঠান, এবছর shyambazar Shyampark, গত বছর যেখানে হয়েছিল এবছরও সেখানেই, কারণ জায়গাটা, প্লেস এবং সেখানকার যারা পরিচালনা করে প্রত্যেকের ভালো লেগেছে, তাই আমরা আর একটা বছর সিদ্ধান্ত নিয়েছি ওখানে করার। দেখা যাক এবছর। এখনও যারা রেজিস্ট্রেশন করেননি, আমাদের নভেম্বর মাসের শুরু, অর্থাৎ নভেম্বর মাস আমরা কিন্তু
তিরিশ।
আমরা রেখেছি রেজিস্ট্রেশন। তো আপনারা ওই রেজিস্ট্রেশন তাড়াতাড়ি করে নেবেন এবং এছাড়া কিভাবে যাবেন এই মিলন উৎসবে এই ভিডিওর মধ্যেই দেওয়া থাকছে।
হ্যাঁ, রেজিস্ট্রেশন ফিসটা একটু বলে দাও।
রেজিস্ট্রেশন ফি আমরা রেখেছি মাত্র একশো পঞ্চাশ টাকা। তবে এই নভেম্বর পর্যন্ত, নভেম্বরের পরে দেখুন অনেকে বলছে ডিসেম্বর, ডিসেম্বরের পাঁচ তারিখ, দু তারিখ এইসব করতে। অ্যাকচুয়ালি কি, যখন আমরা একটা প্রোগ্রাম করব, এত লোকের অনুষ্ঠান, একটা খাবারের ব্যাপার, কিছু স্টলের ব্যাপার, বা আমরা যে কিছু এই গলায় ব্যাজ থাকে, ব্যাগ থাকে, এগুলো যে অর্ডার দেব, সেগুলো এত লোকের, এই আজকে অর্ডার দিলাম আর কালকে হয়ে যাবে এরকম হয় না। তো সুতরাং বা বেশি করেও বানানো যায় না যে করে আসবে না আসবে। ধরুন পঞ্চাশটা বেশি বানালাম, দু হাজার লোক এক্সট্রা এলো, লাস্টের দিকে মানুষ বেশি করে রেজিস্ট্রেশন করতে, তো সেক্ষেত্রে অসুবিধায় পড়তে হয় যারা এটা দেখভাল করে। তাই জন্য বলবো তাড়াতাড়ি রেজিস্ট্রেশন করে নিন।
আর ক- মোটামুটি কটা থেকে কটা অবধি এই প্রোগ্রাম চলবে?
সকাল সকাল আট নটা থেকে আপনারা ঢুকতে পারবেন, নটা থেকে এগারোটা বারোটার মধ্যে ঢুকতে হবে, বারোটার পরে টেবিল উঠে যাবে এবং অনুষ্ঠান সারাদিন বিকাল চারটে পর্যন্ত চলবে।
আচ্ছা, আর রেজিস্ট্রেশন করার জন্য প্রথমে green friends যে ফেসবুক গ্রুপ আছে সেখানে জয়েন হতে হবে।
হ্যাঁ,
সেখানে জয়েন হলে আহ, সমস্ত নিয়মাবলী ওখানে লেখা আছে, কিরমভাবে রেজিস্ট্রেশন করবেন, অনলাইনে করলে আহ, আপনারা কোথায় মানে কোন নাম্বারে টাকা পাঠাতে হবে, আহ, সব কিন্তু কিউআর কোড সহ নিয়মাবলী লেখা আছে।
সব কিছু দেওয়া আছে।
আর অফলাইনে কোথায় কোথায় তুমি রেজিস্ট্রেশন রাখছো?
অফলাইন মুখার্জি হর্টিকালচার ফার্ম আছে, green friends mini store আছে, অফলাইনে এখানে রেজিস্ট্রেশন করা যেতে পারে।
আচ্ছা, আর এখানে প্রসেনজিৎ দা আছে।
হুম।
তো প্রসেনজিৎ দা, এবছর রেসপন্স কিরম বুঝছো?
রেসপন্স খুব ভালো, মানে দুর্দান্ত।
হুম
মানে যেহেতু বলা আছে যে নভেম্বর মাসে রেজিস্ট্রেশন করতে হবে, অতএব সেই জন্য খুব পুরো ফুল দমে রেজিস্ট্রেশন চলছে।
হুম
তো আমাদের তিরিশে নভেম্বর পর্যন্তই লাস্ট ডেটই থাকছে, এর মধ্যে রেজিস্ট্রেশনটা করে নিতে হবে। আর সবথেকে আমাদের প্রোগ্রামের যেটা বিশেষত্ব হচ্ছে, যারা ছাদ বাগান করে, যারা ছাদ বাগান করে মানে তাদেরকেই বেশিরভাগ মানে তুলে ধরা হয় আমাদের এই চ্যানেলে।
হুম
তো ছাদ বাগান করে বা সবজি, ফুল, ফল এসব করে যারা পুরস্কার পায় এবং যে গাছ বিতরণ বা প্রত্যেককে একটা করে গাছ গিফট দেওয়া হয় আমাদের সাদিয়া নার্সারির পক্ষ থেকে, এটা একটা বিরাট ব্যাপার।
সাদিয়া নার্সারিতে
গাছের আদান প্রদান হয় আর প্রচুর স্টল থাকে, সবাই এসে এখানে গাছ কিনতে পারবেন নিজের পছন্দ মতো। আর প্রচুর বন্ধুবান্ধব আসে, মানে অচেনা প্রচুর লোক আসে, সবাই এসে একসঙ্গে আমরা মিলিত হই এবং একটা milan mela, মানে সবার, হ্যাঁ হই হই ব্যাপার, দারুণ দারুণভাবে কাটে।
সারাদিন একটা হই হই ব্যাপার, মনে করো মজা।
মানে যারা আসবে তারা বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যারা কোনোদিন আসেনি তাদেরকে মানে রিকোয়েস্ট রইলো একবার এসে দেখুন কিরম লাগে।
অতএব এই একদম আকাশ, হ্যাঁ একবার এসে দেখুন, হ্যাঁ প্রচুর বন্ধুত্ব, বন্ধু তৈরি হয়ে যায়, নতুন বন্ধু তৈরি হয়ে যায়।
আপনি কিন্তু নতুন বন্ধু, একদমই। তো চলুন এবার আমরা একটু রুটটা দেখে নেব, আমরা কিরমভাবে Shyampark এ পৌঁছাতে পারবো সেই নিয়ে আমরা একটু জেনে নেব।
বন্ধুরা, আগেরবার যারা Shyampark-এর মিলন উৎসবে এসছিলেন তারা তো অলরেডি জানেন কিরমভাবে shyambazar-এর Shyampark-এ পৌঁছাতে হবে, কিন্তু নতুনদের জন্য একটু রুটটা বলে রাখি। তা কলকাতার মধ্যে যারা আছেন তারা মেট্রো করে আসতে পারেন। মেট্রো করলে কিন্তু খুব দ্রুত পৌঁছে যেতে পারবেন Shyampark-এ। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, যেহেতু এটা রোববারের অনুষ্ঠান, মেট্রো কিন্তু বোধহয় নটা থেকে শুরু হয়, সেই টাইমিংটা কিন্তু মাথায় রাখবেন। মেট্রো করে এলে আপনারা নামবেন shyambazar মেট্রো স্টেশনে। আর shyambazar মেট্রো স্টেশনে নেমে তিন নম্বর কিংবা চার নম্বর গেট দিয়ে আপনারা বেরোনোর চেষ্টা করবেন, কারণ কি Shyampark-টা কিন্তু তিন নম্বর কিংবা চার নম্বর গেটের খুব কাছাকাছি এবং যারা বয়স্ক তাদের জন্য খুবই সুবিধে, কারণ তিন নম্বর ও চার নম্বর গেটে কিন্তু এসকেলেটার আছে। তা চলুন আমি একটু দেখিয়ে দিই। এখানে দেখুন আমি এখন চার নম্বর গেটের দিকে যাচ্ছি। তো চার নম্বর গেটে দেখুন এসকেলেটার আছে এবং প্রথমেই যে প্রথম ধাপ যেখানে টিকিট দেখিয়ে বেরোতে হয় সেই সেখানেও কিন্তু এসকেলেটার আছে, যেটা আপনারা দেখলেন আমরা এসকেলেটারে উঠলাম। তো এখানে আমরা চার নম্বর গেট দিয়ে কিন্তু এবার বেরিয়ে যাচ্ছি। তো চলুন বাইরে গিয়ে দেখাই লোকেশনটা।
আচ্ছা বন্ধুরা, এই হলো চার নম্বর গেট। চার নম্বর গেট দিয়ে বেরালে এরকম বেরিয়ে এই সোজা আপনাদের হাঁটতে হবে, একটু হাঁটলেই হলো Shyampark. আর যদি আপনি তিন নম্বর গেট দিয়ে বেরাতেন তাহলে ওই যে রাস্তার ওই পারে দেখতে পাচ্ছেন, ওটা হলো তিন নম্বর গেট। ওটা থেকে বেরিয়েও এই রাস্তা বরাবর আপনাকে একটু পেছন দিকে হাঁটতে হবে গেটের, তাহলে একটু আগে দাঁড়াতে পড়বে হলো Shyampark. আর বলে রাখি, এই যে ডিরেকশনটা, এটা হচ্ছে বাগবাজার সেন্ট্রাল এভিনিউর দিকে, ঠিক আছে। আর এই যে ডিরেকশনটা, এখানে দেখুন দেখতে পাবেন shyambazar-এর মোড়, যেটা আমরা বলি ফাইভ পয়েন্ট মোড়, নেতাজি সুভাষচন্দ্র বোসের যে মূর্তিটা সেটা কিন্তু এই দিকে। এই যে দেখুন, একটু দেখানোর চেষ্টা করি, হয়তো বুঝতে পারছেন, ওই যে দূরে। তো যারা shyambazar হয়ে আসবেন তারা এই নেতাজি সুভাষচন্দ্র বোসের যে মূর্তি, তার যে ঘোড়ার যে ল্যাজটা, সেই ডিরেকশনে এই সোজা চলে আসবেন, ঠিক আছে। বাসে করে যারা আসবেন shyambazar মোড়ে নামলে এখান থেকে এই সোজা চলে আসবেন সেন্ট্রাল এভিনিউর দিকে, ওখানেই পড়বে Shyampark. আর যারা সেন্ট্রাল এভিনিউ হয়ে আসবেন তারা সোজা Shyampark-এ নামবেন। ওইদিকে ডিরেকশন থেকে আমি চলে এসেছি হাঁটতে হাঁটতে সামনে। আর এই হলো এল এইচ সি ফার্মেসি, আর তার ঠিক উল্টো দিকেই কিন্তু হলো Shyampark. এই হলো আমাদের Shyampark, যেখানে আগের বছরও কিন্তু মিলন উৎসব হয়েছিল। তো আরেকবার বলে রাখি, এই দিকটা হলো shyambazar-এ যে ফাইভ পয়েন্ট মোড় ওই দিকটা, আর আর এইদিকে হলো সেন্ট্রাল এভিনিউয়ের দিকটা। আর এই হলো আমাদের Shyampark. তো চলুন ভেতরে গিয়ে দেখা যাক। বন্ধুরা, এই হলো Shyampark-এর গেট, যেখানে আমাদের গত বছরও মিলন উৎসব হয়েছিল। খুবই ভালো একটা লোকেশন, খুব কনভিনিয়েন্ট সবার জন্যই। আপনারা যদি নদী পার করে আসেন, হাওড়া থেকে আসেন, মানে ট্রেনে নেমে আপনাদের হাওড়া ঘাট থেকে বাগবাজার ঘাটে আসতে পারেন, সেখান থেকে কিন্তু অটো করে কিংবা বাসে করে আপনার Shyampark চলে আসতে পারেন। এখানে দেখুন সেই আমাদের পরিচিত মাঠ, খুব সুন্দর, বেশ অনেকটা জায়গা আছে। প্লাস এইদিকে আপনারা জানেন যে বাচ্চাদের খেলারও একটা ছোট পার্ক মতো আছে। তো এবছরও কিন্তু শ্যামপার্কেই আমাদের অনুষ্ঠানটা হতে চলেছে। এখানে বোধহয় কিছু অনুষ্ঠান হচ্ছিল অলরেডি, দেখুন খুব সুন্দর লোকেশন। তো আমরা আজকে এসেছি একটু মিলন উৎসব নিয়ে ডিসকাশন করতে, কিরমভাবে কি করা যায়। আগের বছর এই দিকটা পরপর সব স্টল ছিল, গাছের স্টলগুলো, আর ওই কোনাতে ছিল হলো আমাদের প্রোগ্রামের স্টেজটা। তো বন্ধুরা, আশা করি বোঝাতে পারলাম শ্যামপার্কের লোকেশনটা। আর যেটা বলা হলো একটু আগে যে রেজিস্ট্রেশনটা কিন্তু খুব দ্রুত সেরে নিন, রেজিস্ট্রেশন কিন্তু বন্ধ হয়ে যাবে এরপর। তো দেড়শো টাকা করে চলছে এখন রেজিস্ট্রেশন। তো যারা রেজিস্ট্রেশন করতে চাইছেন ফেসবুক গ্রুপ গ্রিন ফ্রেন্ডসে, সেখানে জয়েন হয়ে যান। সেখানে কিন্তু পিন করা আছে যে নিয়মাবলীটা। আর কোনো অসুবিধা হলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সব কিন্তু আমরা জানিয়ে দেবো আপনাদের। আচ্ছা, আর পার্কিংয়ের ব্যাপারটা বলে রাখি, এই মাঠের চারিধার দিয়ে কিন্তু পার্কিংয়ের ব্যবস্থা আছে, ঠিক আছে? এই চারিধার দিয়ে পার্কিংয়ের ব্যবস্থা আছে, সিকিউরিটি থাকবে, ভলেন্টিয়াররা থাকবে, তারা কিন্তু আপনাদের গাইড করে দেবে পার্কিংয়ের ব্যাপারটা। প্লাস মেন রোডেও কিন্তু গাড়ি রাখার ব্যবস্থা করা হবে, আগের বারের মতোই সব রকম ব্যবস্থা থাকবে। আর টয়লেট তো আছেই মাঠের ওই কোণটা, স্টেজের পাশে এই ছোট পার্কটার মধ্যে ওই কোণাটায় কিন্তু টয়লেট থাকবে।
আর একটা জিনিস বলে রাখি, যারা নিজের পার্সোনাল গাড়ি বা বাইকে আসবেন তারা কিন্তু গুগল ম্যাপে shyambazar Shyampark মারলেই কিন্তু আপনাকে লোকেশন দিয়ে দেবে। তো খুব ইজিলি কিন্তু আপনারা গুগল ম্যাপ ধরেও চলে আসতে পারেন। এবং আরেকটা জিনিস বলি যে এখানে খাওয়া দাওয়ারও কিছু কিন্তু এবছর স্টল থাকছে, যেখানে আপনারা কিছু স্ন্যাক্স বা লাঞ্চ জাতীয় আইটেম কিনে কিন্তু খেতে পারেন।
তো আশা করি সব রকম বোঝাতে পারলাম। আর এবছর একটা আরও সুন্দর অনুষ্ঠান আমরা সবাই মিলে করে উঠতে পারবো। তা এখন জাস্ট অপেক্ষা কবে পাঁচ তারিখ আসবে এবং আমরা সবাই মিলে একটা হই হুল্লোড় করে একটা পিকনিকের মতো সারাদিন কাটাবো। তো আজকে এই পর্যন্তই রইলো। আমার চ্যানেলে টাইম টু টাইম গ্রিন ফ্রেন্ডসের যে মিলন উৎসব তার আপডেট সব আসতে থাকবে, তা সবাই কিন্তু সঙ্গে থাকবেন। নমস্কার।